নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। দেখো আমরা সেদিন ঘুরতে গেছিলাম, তাই আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটি হলো আমাদের মুর্শিদাবাদের নবাবের কবরস্থান, যেখানে নবাবদের সমস্ত ফ্যামিলিদের কবর দেওয়া হয়েছিল। এই যে এখানটায় দেখো আমরা ঢুকলাম, কতটা সুন্দর দেখতে জায়গাটা, মানে এতটাই বাগান, এটা বাগানটা সবুজে সবুজে ভরা ছিল। এটা কিন্তু নবাবের প্রথম মানে প্রিয় ফুল বাগান ছিল, এটাকে বলে খুশবু বাগ, এটা বলে আমরা জানি। এবার দেখো ঢুকতেই দেখো কতগুলো কবরস্থান দেখতে পেলাম। আর এখানে কিন্তু কেউ ছিল না, একেবারে ফাঁকা। আমরা মোটে চারজন ছিলাম। এখানে কেউ সেরকম থাকে না, হয়তো গেটে পাহারাদার হয়তো দু একটা ছিল, তাছাড়া ভিতরে কেউ ছিল না, কেউ থাকেও না সব সময়। তাই দেখো আমরা নির্ভয়ে ঢুকে পড়লাম। আর একটু ভয় ভয় লাগছিল, কিন্তু কিছুই মনে হয়নি। গিয়ে আমরা চারজন ছিলাম, পুরোটা আমরা ঘুরে ঘুরে দেখেছি আর খুবই ভালো লেগেছে। দেখো কতগুলো কবরস্থান এখানে আছে, মানে নবাবের যা যা ছিল আমি সেসব ব্যাপারে হয়তো জানি না কিছুই, যেটুকু জানি সেটুকুই বলছি। তাদের মানে নবাবের ফ্যামিলিদের সবাইকে এখানে নাকি মানে মারা হয়েছিল, আর এখানে কবরস্থানে কবর দেওয়া হয়েছিল। তাই দেখো ঢুকতে অনেকগুলো দেখতে পেলাম, তারপরে আরও আছে, প্রায় অনেকগুলো আছে এখানটায়। আস্তে আস্তে দেখো সবই দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা পুরোটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা এই পেজে নতুন তারা পেজটা ফলো করে দিও। এবার আমরা আরও একটু ভিতরে চলে গেলাম। এটা কিন্তু একেবারে ভিতর, ভিতরে গিয়ে দেখো শুধু ঘাস আর ঘাস, ঘাসগুলো দেখতে কিন্তু সুন্দর লাগছিল। আর অনেক মানে ফুল ফুল গাছও ছিল, ভালো ভালো ফুল গাছ ছিল, খুব সুন্দর লাগছিল। এই দেখো এটা হলো একটা নবাবের মনে হয় এখানে ফুল বাগানের এখানে একটা পুকুর টাইপের ছিল কিছু, মানে আগেকার যেরকম থাকে সেরকম বাথটবের মতো ছিল, এখন জল নেই, আগে হয়তো এটা জলে ভরা থাকতো সেরকম মানে মনে হলো দেখে। আর আমরা যখন ঢুকেছিলাম তখন খুবই বৃষ্টি হচ্ছিলো, সেজন্য আমরা ভিজে ভিজেই আমরা হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। দেখো জলটা জমে আছে দেখেই বুঝতে পারছো। এবার আমি দেখো সুন্দর করে ঘুরিয়ে দেখালাম, অনেকটা বড় কিন্তু এটা, আমাদের মনে হলো এটা পুকুর টাইপেরই কিছু ছিল। এবার দেখো চারি সাইডটা আমি খুব সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে আছে। আর এখানে আমরা মোটে চারজন ছিলাম। এই যে আমি যাচ্ছি দেখো, এবার আমার মেয়ে ধরেছে ক্যামেরাটা, মানে ফোনটা ধরেছিল, তাই আমি একটু হেঁটে বেড়াচ্ছিলাম, তাই দেখলাম। আর দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তারপরে দেখো আমরা আস্তে আস্তে বাইরে চলে আসবো। বাইরে এসেও দেখো আরও অনেকগুলো, মানে এখানে পুরো নবাবের ফ্যামিলি ছিল, মানে নবাবের ফ্যামিলিতে যে কজন ছিল তাদেরকে এক জায়গাতেই মানে রেখেছে, সেটাই দেখাচ্ছে। আমরা মানে কিছু লেখা ছিল না যে পড়ে পড়ে বলবো কি কিছু, কিছুই লেখা ছিল না এখানটায়। আমরা নিজের থেকে মানে আশেপাশে জানি সেজন্য আমরা বললাম, এরকম দেখে দেখে বলছি। তোমরা যদি কেউ এই ব্যাপারে জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে, তাহলে আমারও যেটা অজানা থাকবে সেটাও জেনে নেব। এই যে দেখো এখানটায় একটা উপরে তিনটে আছে। এরপরে দেখো আরও একটু ভিতরে যাব, সেখানে গিয়েও দেখো প্রচুর আছে এক জায়গাতেই, মানে আট থেকে দশটা। এই যে এই যে এখানটায় দেখো, এখানে উপরে এখানে নবাব আর নবাবের স্ত্রী হয়তো ছিল, আর আশেপাশে ওনাদের ছেলে মেয়ে কিংবা নিজেদের ফ্যামিলির মধ্যে যারা যারা তারাই ছিল। দেখো এখানে কিছু লেখা আছে, এখানে আরবি ভাষায় লেখা আছে, এটা কিন্তু আমরা পড়তেও পারবো না, সেই জন্য একটু দেখিয়ে দিলাম, বোঝাও যাচ্ছে না কিন্তু লেখা ছিল। এবার দেখো আমরা সমস্তটাই যে এইখানটায় লেখা ছিল কিছুটা, কিন্তু আমরা বুঝতেও পারিনি, তাই একটু ভিডিওটা করে নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাবো সেই জন্য। আমি এখানে প্রথমেই গেলাম, তাই একটু না ভিডিও করলে কেমন লাগে সেই জন্য আমি তোমাদেরকে দেখাবো বলে নিয়ে চলে আসলাম। এই প্রথমেই আমি গেছি। এবার আমি দেখো দেখে টেকে সমস্ত চলে এসেছি। এবার আবারও তোমাদেরকে একটু গঙ্গার দৃশ্যটা দেখালাম, বিকেলের গঙ্গাটা যেরকম লাগে। নৌকায় উঠে পড়েছি, নৌকায় করে আসছি, তাই তোমাদেরকে আবারও একটু দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। এটা ভাগীরথী নদী। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।